ছেলে সন্তান জন্ম দিয়েছো, আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত থেকে তোমাকে বঞ্চিত করে নাই, তাকে কোরআনের শিক্ষা দাও। কি শিক্ষা দাও? কোরআন শিক্ষা দাও, তাকে নামাজি বানাও, তাকে আল্লাহওয়ালা বানাও, দিনদার পরহেজগার মুত্তাকি বানাও, সেই চেষ্টা করো। কিন্তু তাকে যদি বানাও দুনিয়ার পূজারী, আর টাকা পয়সা সে ইনকাম করবে, কোরআনি এলেম তার ভিতরে, আল্লাহর ওহির জ্ঞান তার ভিতরে না থাকার কারণে এই পয়সা কোন জায়গার থেকে আয় করা লাগে আর কোথায় ব্যয় করা লাগে তাও তিনি বুঝবেন না। এই জন্য আয় করবেন হারাম পথে, আবার ব্যয় করবেন হারাম পথে। কিয়ামতের দিন মাঝখান থেকে আপনি একটা তার পাপের ভাগীদার হতে থাকবেন। কি হতে থাকবেন? পাপের ভাগীদার হতে থাকবেন। আর যদি এই সন্তান ওয়ালাদুন সালেহিন, নেককার সন্তান রেখে যাওয়া যায়, ও আয়ও করবে হালাল পথে, ব্যয়ও করবে আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথে। আর তখন আপনি কবরে বসে বসে আপনার অ্যাকাউন্টে এই সন্তান যে আপনার জন্য বলবে, "রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা", আপনার কবরের মধ্যে তখন এই নেক আপনার অ্যাকাউন্টে পৌঁছতেই থাকবে।